জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। মানুষের জীবনে কিছু কিছু ঘটনা ঘটে, এই ঘটনাগুলো হঠাৎই ঘটে, আর এই ঘটনাগুলো ঘটলে তাদের জীবনে ভালো দিন আসে, সুখের দিন আসে। সেরকমই শুভ কিছু ঘটনার কথা আমি বলবো, আপনারা সঙ্গে থাকুন, শুনবেন। তার সঙ্গে কিছু টোটকা কথা বলে দেব, যে টোটকাগুলো করলে আপনাদের জীবনে বাস্তুদোষ, গ্রহদোষ, তারপরে নজর দোষ, এই সমস্ত দোষগুলো থেকে আপনারা রেহাই পাবেন। সামান্য সামান্য টোটকা, খুব কঠিন কাজ নয় আমি যে টোটকাগুলোর কথা বলবো। সঙ্গে থাকুন, শুনুন পুরো ভিডিওটা, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। আর ভিডিও ছেড়ে যদি পালিয়ে যান তাহলে কিন্তু মিস করে যাবেন। তাহলে প্রথমেই যে কথাগুলো বলবো, আমাদের জীবনে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর কথা আমি প্রথমে আপনাদেরকে একটা একটা করে বলে যাচ্ছি। প্রথমেই যে ঘটনাটার কথা বলবো, হঠাৎই আপনি কোথাও যাচ্ছেন, আপনার জামা কাপড় দরজায় আটকে গেল। এটা ভালো সংকেত। কেন জানেন ভালো সংকেত? আপনি যাচ্ছিলেন, আপনাকে কোনো বিপদের হাত থেকে ওই দরজা বাঁচিয়ে দিল জামা কাপড় আটকে দিয়ে। আর তখনই আপনি কিন্তু বেরিয়ে চলে যাবেন না, অবশ্যই একটু ভেতরে ঢুকে এসে বসবেন, তারপর খানিকক্ষণ পর আবার যেখানে যাচ্ছিলেন যাবেন। এরপর যে ঘটনাটার কথা বলবো সেটা হচ্ছে, হঠাৎই আপনারা জামা বা কাপড় উল্টো পরে ফেলেছেন, না জানতেই, ইচ্ছা করে নয়, না জেনে উল্টো করে পরে ফেলেছেন। তারপরে দেখলেন বা কেউ দেখে আপনাকে বলল, ইস তুমি জামাটা উল্টো পরেছো, ইস তুমি কাপড়টা উল্টো পরেছো। তখন আপনার মনে হলো, হাই আমি তো উল্টোই পরেছি। এটাও কিন্তু ভালো সংকেত, জানবেন, ভীষণ ভালো সংকেত। আপনি কোনো ভালো সংবাদ, সুসংবাদ পাবেন, তারপর আপনার জীবনে কোনো ভালো ঘটনা ঘটবে, এটা তারই আগাম ইঙ্গিত। এরপর যে ঘটনাটার কথা বলবো, হঠাৎই আপনি আকাশের দিকে তাকিয়ে আছেন সন্ধ্যার পরে, হয়তো গরমের দিনে হাওয়া খাচ্ছেন, বেরিয়েছেন বাইরেটায়, বা ছাদে গেছেন, ছাদে হাওয়া খেতে গেছেন, আপনি এত আকাশের দিকে তাকালেন আর দেখলেন টুক করে আকাশ থেকে একটা তারা খসে পড়ল। এই যে তারা খসা আপনি দেখলেন নিজের চোখে, ভীষণ ভালো, ভীষণ শুভ জানবেন। আর এই তারা খসা দেখলে আপনার জীবনে ধনপ্রাপ্তি হবে, আপনার জীবনে টাকা পয়সা তো আসবেই, তার সঙ্গে আপনি যে রোগে ভুগছিলেন, হয়তো কোনো অসুখ বিসুখে ভুগছেন বা হয়তো অসুখ বিসুখ করবে, এরকম সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে দেখা যাবে কি, আপনি যদি অসুখ বিসুখে ভুগে থাকেন তাহলে সেই ভোগান্তি আপনার বেশি দিন আর থাকবে না। আর অসুখ বিসুখে পড়লেও সেই অসুখ বিসুখ খুব তাড়াতাড়ি সেরে যাবে। এই তারা খসা দেখা এতটাই শুভ, এতটাই ভালো। এরপর যে ঘটনাটার কথা বলবো, হঠাৎ আপনি দেখলেন আপনার বাড়িতে এক গাদা চড়ুই পাখি কিচিরমিচির করছে এসে, বাসা বাঁধতে নয়, এমনি এসেছে, এসে কিচিরমিচির করছে। ভীষণ ভালো, ভীষণ শুভ। আপনার আগামী দিনগুলো উজ্জ্বল হবে খুব। আপনার বাড়িতে কোনো শুভ কাজের সম্ভাবনা আছে বা আপনার কোথাও তীর্থস্থানে আপনি যেতে পারেন, সেরকম সম্ভাবনাও কিন্তু আছে। এই চড়ুই পাখি এতটাই ভালো সংকেত আমাদের জন্য নিয়ে আসে। এরপর যেটা বলবো, প্রজাপতি। হঠাৎ দেখলেন আপনার বাড়িতে এই বৈশাখ মাসে আপনার বাড়িতে প্রজাপতি ঢুকে পড়েছে। বাড়িতে মানে বাড়ির ভিতরে জানলা দিয়ে প্রজাপতি ঢুকে পড়েছে বা দরজা দিয়ে প্রজাপতি ঢুকে পড়েছে। ভীষণ শুভ জানবেন, ভীষণ মঙ্গল জানবেন। আপনার জীবনে উন্নতি তো হবেই, যদি ব্যবসা করছেন বা চাকরি করছেন, চাকরি যারা করছেন তাদের পদোন্নতি হবে, যারা ব্যবসা করছেন তারা ভালো মানে আমদানি করতে পারবেন টাকা পয়সা, তারা ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এই প্রজাপতি এতটাই শুভ, এতটাই ভালো। বা যদি বাড়িতে কোনো বিবাহযোগ্য কন্যা বা পুত্র থাকে তাদের খুব শীঘ্রই বিবাহ হয়ে যাবে। হয়তো অনেকদিন ধরে বিবাহের জন্য ভুগছেন, যোগাযোগ করছেন, বিবাহ দিতে পারছেন না, বিবাহ হচ্ছে না, তারও কিন্তু বিবাহ হয়ে যাবে এই প্রজাপতি যদি আপনার বাড়িতে ঢুকে পড়ে বা আসে, বিশেষ করে বৈশাখ মাসে। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে সাদা পায়রা। এমনি পায়রার কথা বলছি না, সাদা পায়রার কথা বলছি। যদি জোড়া সাদা পায়রা আপনার বাড়ির ছাদে আসে বা আপনার উঠানে আসে, ভীষণ শুভ, ভীষণ ভালো, শান্তির প্রতীক। জানবেন আপনার গৃহে শান্তি বিরাজ করবে, আপনার গৃহে সুখ আসবে, আপনার গৃহে যে অশান্তি চলছিল, ঝামেলা চলছিল, সেই সমস্ত ঝামেলা বিবাদগুলো মিটে যাবে এই জোড়া সাদা পায়রা যদি কখনো আপনার বাড়িতে এসে যায়। আর এই বৈশাখ মাসে যদি আসে তো কথাই নেই, তাহলে সারা বছরই আপনার সুখে শান্তিতে দিন কাটবে। আমার কথা মিলিয়ে নেবেন। এরপর যেটার কথা বলবো সেটা হচ্ছে সাদা পেঁচা। সাদা পেঁচা দেখা অত্যন্ত ভালো। সাদা পেঁচা যদি কখনো আপনার বাড়ির ভিতরে ঢুকে পড়ে বা আপনার বাড়ির সামনে গাছ আছে, গাছে এসে বসে, তাহলে জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো। আগামী দিনে মা লক্ষ্মী আপনার বাড়িতে মানে স্থায়ীভাবে বিরাজ করবেন। মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে কোথাও যাবেন না, আপনার গৃহে ধন ঐশ্বর্যে ভরিয়ে দেবেন উনি। এই সাদা পেঁচা দেখা এতটাই শুভ, এতটাই ভালো। তারপর এই বৈশাখ মাসে যদি আপনারা ময়ূর ময়ূর দেখতে পান কোথাও, বা ময়ূরের ছবিও যদি দেখেন তাহলেও জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এই বৈশাখ মাসে ময়ূরের ছবি দেখা বা ময়ূর দেখা খুব ভালো। মানে আমি যেটা বলতে চাইছি, হঠাৎই দেখা, হঠাৎ আপনি হয়তো দেখতে পেলেন, রাস্তায় যাচ্ছেন, হয়তো রাস্তা কোনো দোকানের গায়ে ময়ূরের ছবি দেওয়া আছে বিশাল বড় করে, আপনার চোখে পড়ে গেল। কোথাও হয়তো যাচ্ছেন, আপনার চোখে পড়ে গেল। অথবা আপনি হয়তো কোথাও গেছেন, সেখানে গিয়ে ময়ূর দেখলেন, সেখানে ময়ূর হয়তো চড়ছে, আপনি দেখলেন। এরকম ঘটনা ঘটতেই পারে মানুষের জীবনে, কখন কি ঘটনা ঘটে কেউ বলতে পারে কি? সেই রকম ঘটনা যদি আপনার জীবনে ঘটে থাকে তাহলে ভীষণ শুভ জানবেন, ভীষণ মঙ্গল জানবেন। এরপর যে কথাটা বলবো, আপনার বাড়িতে হয়তো হঠাৎ করে কোনো ভিখারি এসেছে সকালবেলায়, খুব সকালেই, আমি সকালবেলার কথা বলছি, একদম ফার্স্ট মর্নিং, খুব সকালে। সেই ভিখারি এসে হয়তো হরি মানে করতাল নিয়ে এসেছে, করতাল বাজাচ্ছে, বাজিয়ে গোবিন্দের নাম করছে। ভীষণ শুভ জানবেন, ভীষণ মঙ্গল জানবেন। এরকম ঘটনা কিন্তু ঘটে না সচরাচর। আপনার যদি ভাগ্য ভালো হয় তবেই কিন্তু এরকম ঘটনার সম্মুখীন আপনি হবেন। তো এই যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাগুলো যদি আপনার সঙ্গে ঘটে, দেখুন এর মধ্যে যদি একটা ঘটনাও আপনার সঙ্গে ঘটে, জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। তারপরে এরকম হাজারো ঘটনা আছে, যে ঘটনাগুলো একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, পরের ভিডিওতে আমি আবারও বলবো। তো এরপর যে কথাগুলো বলতে যাব আপনাদেরকে, সেই কথাগুলো হচ্ছে টোটকার কথা, বিশেষ বিশেষ টোটকা। প্রথমেই বলবো নজর দোষ কাটানোর যে টোটকাটা। নজর দোষ কাটাতে গেলে আপনাকে করতে হবে কি, তিনটে গোমতী চক্র নিতে হবে। তিনটে গোমতী চক্র নিয়ে কোনো নির্জন স্থানে চলে যেতে হবে। আর সেই নির্জন স্থানে গিয়ে মাথার চারিদিক দিয়ে সাত পাক ঘোরাতে হবে ওই গোমতী চক্রগুলোকে। তারপর ফেলে দিতে হবে। ফেলে দিয়ে ওই নির্জন স্থানে ওইদিকে উল্টো দিকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আর ওইদিকে তাকানো চলবে না, ফিরেও তাকানো চলবে না, সোজা বাড়ি চলে আসতে হবে। আপনার নজর দোষ যদি লেগে থাকে, বা অনেক সময় বাচ্চাদেরও নজর দোষ লাগে, বা আপনার বাড়িতেও অনেক সময় নজর দোষ লাগে, তো এই নজর দোষ আপনার সম্পূর্ণভাবে কেটে যাবে যদি এই প্রক্রিয়াটা করতে পারেন। এরপর যেটা বলবো, বাস্তুদোষ। অনেক সময় দেখা যায় কি গৃহে বাস্তুদোষ দেখা দিচ্ছে, আর সেই বাস্তুদোষের কারণে নানান রকম অসুবিধে হচ্ছে, নানান রকম উৎপীড়ন হচ্ছে সংসারের মধ্যে। তো এই যে বাস্তুদোষ, যদি বুঝতে পারেন যে বাস্তুদোষ হচ্ছে, তাহলে আপনারা এই কাজটা করবেন। কি কাজ? খুবই মানে সহজেই করা যাবে যে কাজগুলোর কথা আমি বলছি, এমন কিছু কঠিন কিন্তু কাজ নয়, কিন্তু ভীষণ উপকার, ভীষণ উপকার। যেমন ধরুন, আপনারা যদি কোনো অশ্বত্থ গাছের পাতা পান বা আম পাতা হলেও চলবে, ওই আম পাতা বা অশ্বত্থ গাছের পাতা একটু বেশি করে নিতে হবে। নিয়ে আপনার মেন যে দরজা আছে, মেন যে সদর দরজা আছে, ওই সদর দরজায় বন্ধন করে দিতে হবে। মানে আপনি দড়ি দিয়ে ওই পাতাগুলোকে একটা একটা করে বাঁধবেন, বেঁধে সদর দরজার এদিক থেকে এদিক পর্যন্ত টাঙিয়ে দেবেন। আর এই কাজটা আপনারা শুক্রবার দিন করবেন, শুক্রবার দিন করবেন। আর যখন শুকিয়ে যাবে তখন ফেলে দেবেন, ফেলে দিয়ে আবার নতুন করে লাগাবেন। এইরকম আপনারা যদি পরপর তিনটে তিনবার অন্তত কমপক্ষে তিনবার করতে হবে, শুকিয়ে গেলে ফেলে দিতে হবে, আবার লাগাতে হবে শুক্রবার শুক্রবার দিন করে। এটা যদি আপনারা করতে পারেন আপনার গৃহ থেকে বাস্তুদোষ সম্পূর্ণভাবে কেটে যাবে। তো এটা আপনারা করুন, অবশ্যই ভালো উপকার পাবেন। এরপর যে টোটকাটার কথা বলবো সেই টোটকাটা হচ্ছে তামার পাত্রে জল খাওয়া বা তামার পাত্রে আপনারা করবেন কি, আগের দিন রাত্রে শোবার সময়, শোবার আগে তামা একটা তামার ঘটি নেবেন বা গ্লাস নেবেন, এরকম একটা তামার পাত্র নেবেন, পাত্রে জল ভরে রাখবেন। জল ভরে রেখে সেই জল সকালবেলা চাপা দিয়ে রাখবেন। সেই জল যদি সকালবেলা খালি পেটে খান তাহলে খুব উপকার পাবেন। আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে তামার পাত্রে আপনার, আপনি যেখানে শুচ্ছেন সেই মাথার দিকে তামার পাত্রে জল ভরে রাখবেন। জল মানে এক ঘট ঘটি ভর্তি করে জল ভরে রাখবেন। সেই জল আপনারা সারা রাত্রি মাথার কাছে রেখে শোবেন। আর ওই জল পরের দিন সকালবেলা উঠে বাসি মুখে কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। এই ক্রিয়াটা অন্তত চল্লিশ দিন করে যেতে হবে এক টানা। এখানে হয়তো আপনারা বলতে পারেন যে মেয়েদের, মহিলাদের অনেক সময় পিরিয়ড সময় কি করা চলবে, কোনো অসুবিধে নেই, আপনারা করতে পারেন। তবে জলটা যে ঢালবেন গাছের গোড়ায়, যদি আপনার পিরিয়ড হয় আপনি জলটা ঢালবেন না, অন্য কাউকে বাড়ির বলবেন তাকে জলটা গাছের গোড়ায় ঢেলে দিতে, এটা মনে রাখবেন। তো এই জিনিসটা আপনারা করতে পারেন, করলে কিন্তু খুব ভালো উপকার পাবেন। এরপর যে টোটকাটার কথা বলবো সেই টোটকাটা হচ্ছে লেবু। লেবু আপনারা এটাও কিন্তু ভালো উপকার পাবেন আপনারা, বাস্তুদোষ কেটে যাবে আর গ্রহদোষও কেটে যাবে, আপনাদের মানে মঙ্গল হবে আর কি। সংসারে যদি এই সমস্ত দোষগুলো থাকে, নজর দোষ, গ্রহদোষ, বাস্তুদোষ, এই সমস্ত সমস্ত দোষই কিন্তু এই লেবু কাটিয়ে দিতে পারে। লেবু একটা এতটাই ভালো জিনিস। একটা লেবুকে চার টুকরো করবেন, চার টুকরো করে ওই চার টুকরো লেবু আপনি হাতে করে নিয়ে কোনো চৌমাথা রাস্তায় যাবেন। চৌমাথা রাস্তায় গিয়ে আপনার পিছন দিকে করে লেবুটাকে আগে সাত পাক ঘুরিয়ে নেবেন নিজের মাথার দিক দিয়ে। ঘুরিয়ে নেওয়ার পর পিছন দিকে করে চৌমাথার চারটে রাস্তার চারিদিকে আপনারা একটা করে লেবু ফেলে দেবেন। ফেলে দিয়ে আর ওদিকে তাকাবেন না, ঘরে চলে আসবেন। এটা করবেন, যদি করতে পারেন ভীষণ ভালো, ভীষণ শুভ, ভীষণ ভালো ফল পাবেন। এই আপনারা এই কাজটা কিন্তু অন্তত কমপক্ষে পাঁচটা বার করলে বেশি ভালো হয়, আর যদি পাঁচবার নাও করা সম্ভব হয় অন্তত তিনবার অবশ্যই করবেন, তবে কিন্তু ভালো ফল পাবেন। তো এই কাজটা আপনারা করবেন, খুব ভালো ফল পাবেন। এরপর আপনাদের অর্থের দিক দিয়ে সুখ আসবে, সেই টোটকাটা আমি বলে দিচ্ছি। এই টোটকাটাও কিন্তু খুব সহজ টোটকা। যেমন ধরুন পাঁচটা এলাচ নেবেন, আপনি যে রান্নাঘরে রান্না করেন সেই এলাচ কিন্তু নেবেন না, ওই এলাচ নেবেন না, নতুন এলাচ কিনে নিয়ে আসবেন, সেই রকম এলাচ নেবেন। সেরকম এলাচ নিয়ে আপনি করবেন কি, ঠাকুরের কাছে আপনার যেখানে ঠাকুরের স্থান আছে সেখানে রেখে দেবেন। একটা ছোট লাল শালু কাপড়ে ওপরে পেতে তার উপরে এলাচ, পাঁচটা এলাচ রাখবেন, রেখে পুজো করবেন। এটা বৃহস্পতিবার দিন করলে বেশি ভালো হয়। বৃহস্পতিবার দিন করবেন, পুজো করে নেবেন। পুজো করে নেবার পর ওইখানেই ওই অবস্থাতেই একটা দিন মানে চব্বিশ ঘন্টা রেখে দিন। তার পরের দিন আপনারা ওইখান থেকে ওটা তুলবেন। তুলে নিয়ে আপনার মানি ব্যাগে রেখে দিতে পারেন, অথবা আপনার যেখানে টাকা পয়সা রাখেন গচ্ছিত সেইখানে আপনারা ওই জিনিসটা রেখে দেবেন। খুব ভালো ফল পাবেন, অর্থের দিক দিয়ে খুব উন্নতি আসবে এই টোটকাটা যদি আপনারা করতে পারেন। তো এই যে টোটকা কথা বললাম, এই টোটকাগুলো আপনারা করুন, ভীষণ ভালো ফল পাবেন। আর একটা অর্থের দিক দিয়ে টোটকা আছে খুব ভালো, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আপনারা করবেন কি, লবঙ্গ, লবঙ্গ নেবেন, লবঙ্গ নেবেন পাঁচটা, আর ধুনো নেবেন পাঁচ টাকার, তেজপাতা নেবেন পাঁচটা, নিয়ে করবেন কি, ধুনো জ্বালাবেন। আপনারা ধুনো জ্বালিয়ে কর্পূর নেবেন একটা, নিয়ে ধুনো জ্বালাবেন, ওই ধুনোর মধ্যে কর্পূর, তেজপাতা, লবঙ্গ দিয়ে দেবেন, দিয়ে ধুনো জ্বালাবেন। কিন্তু এটাও কিন্তু আপনাদেরকে বৃহস্পতিবার দিন করতে হবে। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করবেন, মা লক্ষ্মীর পুজো করে ব্রত কথা পড়বেন, ব্রত কথা অবশ্যই পাঠ করবেন। ব্রত কথা পাঠ করার পর এই যে ধুনো, কর্পূর সমস্ত একসঙ্গে জ্বালালেন, জ্বালিয়ে ঠাকুরের কাছে একটু দেখিয়ে নেবেন, তারপর আপনার গোটা বাড়িতে দেখাবেন। আপনার বাড়িতে যদি মানে অর্থ হয়তো আপনারা রোজগার করছেন, অর্থ রাখতে পারছেন না, তারপর অর্থ সঠিকভাবে রোজগার করতে পারছেন না, হয়তো অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছেন, কিন্তু পয়সা রোজগার, পয়সার মুখ দেখতে পাচ্ছেন না, কোনো না কোনো দিক দিয়ে ঠিক মানে ক্ষতি হয়ে যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও অনেক সময় দেখা যায় কি খুব ভালোভাবে ব্যবসা চালাতে পারছেন না, নানান রকম মানে অসহযোগিতা আসছে। তারপরে চাকরি বাকরি যারা করেন তাদেরও তো নানা রকম অসহযোগিতা আসছে, তারপর টাকা পয়সা জমাতে পারছেন না, রাখতে পারছেন না, জলের মতো খরচা করে ফেলছেন, টাকা পয়সা সঠিকভাবে রোজগার করতেও পারছেন না। এসব নানা রকম যে কারণগুলো অর্থের দিক দিয়ে দেখবেন সম্পূর্ণভাবে কেটে যাবে। যদি কেউ নজর দিয়ে থাকে, যদি কোনো দোষ ত্রুটি হয়ে থাকে আপনাকে ভগবান ঠিক রক্ষা করবেন আপনি যদি এই প্রক্রিয়াটা করতে পারেন। তবে এই ধুনোর প্রক্রিয়াটা কিন্তু খুব ভালো, আপনারা এটা করে দেখতে পারেন একবার। তো এই যে টোটকাগুলোর কথা আমি বললাম, এই টোটকাগুলো যদি আপনারা করেন সঠিকভাবে ভালো উপকার পাবেন। তারপর অর্থের দিক দিয়ে আর একটা টোটকার কথা আমি বলে দিচ্ছি, এই বৈশাখ মাসে আপনারা এই টোটকাটাও অবশ্যই করুন। এই টোটকাটা হচ্ছে ভীষণ ভালো টোটকা। আপনারা লক্ষ্মী পুজো, মানে এটাও কিন্তু বৃহস্পতিবার দিন করবেন, লক্ষ্মী পুজো করবেন আর তার সঙ্গে মাতা তুলসী রানীর পুজো করবেন। মাতা তুলসী রানীর পুজো করবেন এই দিন ছোট গ্লাসের এক গ্লাস কাঁচা দুধ মাতা তুলসী রানীর গাছের গোড়ায় ঢালবেন। ঢেলে আপনারা নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে মাতা তুলসী রানীকে প্রণাম করবেন আর অবশ্যই গঙ্গা জল অর্পণ করবেন মাথায়। তারপর কাঁচা দুধটা ঢেলে দেবেন, দিয়ে ধূপ দীপ, একটা ঘিয়ের প্রদীপ তুলসী রানীর সামনে জ্বালিয়ে দেবেন। আর এই বৃহস্পতিবার দিন সকালেও ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর সন্ধ্যার সময়তেও ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর মা লক্ষ্মীর যে পুজো করবেন এই দিন মা লক্ষ্মীর পুজো করার দিনেও আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মা লক্ষ্মীর সামনে। একটা প্রদীপ মা লক্ষ্মীর সামনে জ্বালিয়ে দেবেন, একটা প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে দেবেন। আর সকাল সন্ধে দুবেলায় কিন্তু প্রদীপ জ্বালিয়ে দেবেন। আর সকালে যে প্রদীপটা জ্বালাবেন ওই প্রদীপটা আবার সন্ধ্যাবেলায় জ্বালাবেন না যেন, ওই প্রদীপটা মাজা ধোয়া করে নেবেন, করে নিয়ে আবার সন্ধ্যাবেলায় জ্বালাবেন। নতুন করে খুব সুন্দর করে তেল সলতে দিয়ে, এই ঘি সলতে দিয়ে ভালো করে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে গলে বস্ত্র দিয়ে ভালো করে প্রণাম করবেন, নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে প্রণাম করবেন। আর নিজের মনের ইচ্ছার কথা জানাবেন, আপনার যেটা ইচ্ছা, আপনার টাকা পয়সার দরকার বা আপনার শরীর সুস্থতার দরকার, আপনার যেটা দরকার সেটা আপনি জানাবেন। দেখবেন এই বৈশাখ মাসে এই কাজটা করবেন, করলে ভীষণ ভালো ফল পাবেন আপনারা। সারা বছর আপনাদের শরীরও সুস্থ থাকবে, টাকা পয়সার দিক দিয়েও কিন্তু অনেক সুযোগ সুবিধে পাবেন। এই টোটকাটাও আপনারা কিন্তু করতে পারেন। এরপর আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আরো বেশ কিছু কথা বলে দিতে চাইছি। যেমন ধরুন আমাদের যে ত্রুটিগুলো হয়ে যায় সংসারের মধ্যে, মানে অনেক রকমের ত্রুটি হয়ে যায় আমাদের ভুল, সংসারে ভুলের কারণে, যে ভুলগুলো আমরা করে ফেলি সেই ভুলগুলোর কারণে হয়ে যায় অনেক সময় ত্রুটি। অনেক সময় দেখা যায় ঘর বাড়ি তৈরি করা হয়েছে, কিন্তু ঘর বাড়ি তৈরি করতে গিয়ে অনেক ত্রুটি হয়ে গেছে। যেমন ধরুন ঘর বাড়ি তৈরি করতে গিয়ে ঈশান কোণে বাথরুম পায়খানা করা হয়ে গেছে, সেটা কিন্তু খুব খারাপ, খুব ক্ষতি জানবেন। এই যে ত্রুটিগুলো, এটা মারাত্মক ত্রুটি। আর খনার বচন, মানে মা খনা এইগুলো বলে গেছেন যে ঈশান কোণ হচ্ছে শিব ঠাকুরের কোণ। ঈশান কোণে মানে সবসময় ঈশান কোণে ভোলেনাথকে রাখতে হয়, তাই ঈশান কোণে ঠাকুর দেবতাদের স্থান। ঈশান কোণে কখনো বাথরুম পায়খানা রান্নাঘর এগুলো করা উচিত নয়। তারপর যেমন ধরুন রান্নাঘরে, রান্নাঘরে হয়তো অনেকের রান্নাঘর আছে, কিন্তু রান্নাঘরে রান্নার যে জায়গাটা সেই জায়গাটা হয়তো উত্তর দিকে অথবা দক্ষিণ দিকে মুখ করে রান্না করতে হবে বা উত্তর দিকে মুখ করে রান্না করতে হবে, এই রকম পজিশনে আছে। এটা কিন্তু মারাত্মক ত্রুটি জানবেন। এই ত্রুটি থেকে কিন্তু নিজেকে বার করতেই হবে। তা না হলে যে গৃহিণী রান্না করছেন তিনি কিন্তু ভীষণ বিপদে পড়বেন, তার শরীর সারা বছরই খারাপ যাবে, শরীর ভীষণ অসুস্থ থাকবে সব সময়ের জন্য। পশ্চিম দিকে মুখ করে রান্না করলে শরীর খারাপ যায়, উত্তর দিকে দক্ষিণ দিকে মুখ করে রান্না করলেও কিন্তু নানা রকম দুর্ঘটনা অঘটনা ঘটতে পারে। তাই পূর্ব দিকে মুখ করে রান্না করা সব থেকে ভালো। আর যদি একান্তই পূর্ব দিকে মুখ করে রান্না করা সম্ভব না হয় তবু পশ্চিম দিকে মুখ করে রান্না করা যাবে, কিন্তু ভুলেও কখনো উত্তর দিকে দক্ষিণ দিকে মুখ করে রান্না করা একেবারেই কিন্তু উচিত নয়। এই যে জিনিসগুলো আমরা ভুল, ধরুন ঘর করার সময় ভুল হয়ে গেছে, ভুল করে ফেলেছি, সেগুলো থেকে আপনার কিন্তু নিজেদেরকে বের করে নিতে হবে। সম্ভব হলে অবশ্যই কিন্তু আপনারা যদি ঈশান কোণে বাথরুম পায়খানা করে থাকেন বা রান্নাঘর করে থাকেন, চেঞ্জ করে নিন। যদিও বা রান্না করা যায়, কিন্তু বাথরুম পায়খানা মোটেই করা যায় না। এই এই যে জিনিসগুলো, এই এরকমও অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাদের গৃহে মানে ভীষণ অমঙ্গল, তার থেকে নিজেদেরকে কি করে বার করা যায় সেই কথাগুলো কিন্তু আমি পরের ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে বলে দেব। আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হতে পারবেন। যেমন ধরুন সিঁড়ি, সিঁড়িটাও কিন্তু সিঁড়ির যে ধাপগুলো, সিঁড়ির ধাপগুলোর কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি কিছুটা। যেমন সিঁড়ির ধাপগুলো, সিঁড়ির ধাপগুলো অনেক সময় আমাদের জোড় সংখ্যায় সিঁড়ির ধাপ হয়, কিন্তু জোড় সংখ্যায় সিঁড়ির ধাপ করা ঠিক নয়। সিঁড়ির ধাপ সবসময় বিজোড় সংখ্যায় রাখতে হয়। তারপরে সিঁড়িতে ওঠার যে নিয়মটা, বাঁদিকে সিঁড়ির রেলিংটা করতে হয়, সিঁড়ি ধরে ধরে ওঠার জন্য বাঁদিকে করতে হয়। অনেক সময় দেখা যায় কি ভুল করে ডান দিকে হয়ে যায়, ওটাও কিন্তু খুব ভালো নয়, ভীষণ ত্রুটি। তারপর দক্ষিণ দুয়ারি ঘর সবসময় ভালো, সবসময় শুভ জানবেন। আর পূর্ব দুয়ারি ঘর খুব ভালো, কিন্তু পশ্চিম দুয়ারি বা উত্তর দুয়ারি ঘর মোটেই শুভ নয়, মোটেই ভালো নয়। বিপদ আপদ লেগেই থাকবে, লেগেই থাকবে। যাদের উত্তর দুয়ারি ঘর বা পশ্চিম পশ্চিম দুয়ারি ঘর, তাদের কিন্তু বিপদ আপদ লেগেই থাকে। তারপর যেমন বেল গাছ, বেল গাছ বাড়িতে হয়তো অনেক সময় দেখা যায় উত্তর দিকে বেল গাছ, ভীষণ অশুভ, ভীষণ অশুভ। তারপরে মাদার গাছ, তেঁতুল গাছ, এইরকম ধরনের গাছগুলো বাড়িতে রাখা একেবারেই উচিত না, এগুলো কিন্তু মেনে চলতে হয়। এই এইগুলো না মানলে পরে ভীষণভাবে আমাদেরকে বাস্তু দোষে পড়তে হয়, আর সেই বাস্তু দোষে পড়ে গেলে আমাদের সেখান থেকে নিজেদেরকে বের করা খুব মুশকিল হয়ে যায়। আর বের তো করা যায়ই না, নানান রকম কিন্তু অসুবিধের মধ্যে আমাদেরকে দিন কাটাতে হয়। তাই এই অসুবিধের মধ্যে দিন যে আমরা কাটাই ধরুন, আর এর থেকে যে বেরোনোর উপায় আছে, কিছু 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 উপায় আছে যেগুলো করা যায়, সেগুলোর কথা আমি পরের ভিডিওতে বলে দেবো। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।